এবার সাহাবায়ে কেরাম এই বিবরণ শোনার পরে চিন্তায় পড়ে গেলেন, দুনিয়ার জগতে যত বড় বিপদে থাকি না কেন নবীজির সামনে যখন চলে আসি সমাধান হয়ে যায়। হাসরের ময়দানে নবী কোথায় থাকবেন আর আমরা নবী পাইব কেমনে? এই চিন্তাটা সাহাবায়ে কেরামের ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিন নবীজি ঘোষণা দিলেন আল মারউ মা মান আহাব্বা ওয়া আনতা মা মান আহবাবতা, ওই দিন সাহাবায়ে কেরামের চেহারার মধ্যে শুধু আনন্দ আর আনন্দ। কেমন আনন্দ! কারণ হাসরের ময়দানে যার মহব্বত দিলের ভিতরে থাকবে দুনিয়ার জগতে হাসর হবে তার সাথে। আমাদের দিলের মধ্যে কার ভালোবাসা? বলেন, জবান খুলে বলেন, কার ভালোবাসা? নবীর ভালোবাসা। বিনা আমাদের আশা হাসরের ময়দানে নবীজির সাথে আমাদের হাসর হবে। ও ভাই, এই জন্য নবীর মহব্বত সন্তানের কলিজায় ঢুকাইতে হবে। যখন নবীজির কলিজায় ঢুকবে তখন মাথায় টুপি লাগবে, পোশাকে সুন্নত ওয়ালা পোশাক, আরে চলতে সুন্নত, হাঁটতে সুন্নত, খাইতে সুন্নত, বাথরুমে ঢুকতে সুন্নত, বসতে সুন্নত, বাইরে হইতে সুন্নত, মসজিদে ঢুকতে সুন্নত, বসতে সুন্নত, বাইরে হইতে নবীর সুন্নত। আরে সুন্নত ছাড়া, আদর্শ ছাড়া, আরে ভাই ওই কলিজা ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত একটা সুন্নত আদায় করবে না। এই জন্য নবীজি বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল হুব্বু নবিয়িকুম। এক নম্বর হইল তোমাদের নবীর ভালোবাসার মাধ্যমে সন্তানগুলিকে আদর্শ সন্তান বানাও। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলিকে কবুল ফরমাও। এখন নবীর সুন্নত, এই নবীর ভালোবাসা, এটার জায়গা হলো কোথায়? বাজারে বিক্রি হয়? বলেন, জবান খুলে বলেন। যদি এমন হয় তাহলে আপনার এই কি বাজারটা, রাখালগঞ্জ বাজার, সারা শিল্পপতি হলে গিয়ে মন মন করে কিনে নিয়ে যাবে, আর গরিব হল শেষ। কিন্তু দেখা যায় যে নবীর মহব্বত ঢুকছে, আল্লাহর বান্দা জমিনে হাঁটেন, জান্নাতে কদমের আওয়াজ শোনা যায়। যেটা সুবহানাল্লাহ বাড়িতে গিয়া কইন যায়, আমার সব বলতে সুবহানাল্লাহ বাড়িতে গিয়া কইবা। নবীর মহব্বত কলিজায় ঢুকছে, জমিনে কদম, জমিনে কদম, জান্নাতে কদমের আওয়াজ। মুয়াজ্জিন রাসূল বিলাল জমিনে হাঁটতেছেন, মক্কার জমিনে নবীজি জান্নাত পরিদর্শন করতেছেন, সামনে কদমের আওয়াজ শোনা যায়। এই আওয়াজটা আমার বেলালের কদমের আওয়াজ। বেলাল খুব ধনী মানুষ আসলা, উষা বংশের আসলা, পূর্ণিমার চাদর খান সুন্দর আসলা।
কিন্তু দিলের ভিতরে কার ভালোবাসা? নবীর ভালোবাসা। এই জন্য নবীর ভালোবাসা ঢুকবে, নবীর ভালোবাসা ঢুকবে, আদর্শ গ্রহণ করতে বাধা থাকবে না। তাহলে নবীর আদর্শ, নবীর ভালোবাসা স্কুল কলেজ ভার্সিটি পাওয়া যায়। আরে জবান খুলে বলেন, জবান খুলে বলেন, ভালোবাসা তো আসতে হবে, আরেক ভালোবাসা দিল থেকে আসতে হবে। এই যে আওলাদ রাসূল আসতেছেন, আওলাদ রাসূলের সান্নিধ্যে বসবেন, দিল থেকে ওই মহব্বত নূর আমাদের দিলে আসবে। আজকে তেত্রিশ হাজার ভোট না, এর চেয়ে আরো বেশি ভোল্টেজ ওয়ালা পাওয়ার আসবে।
যাই দিলে যাই করলে আমার আতো ব্যথা।
কারণ এই এই দিলগুলা হইল দামি দিল, এই দিলগুলা হইল দামি দিল। এটাই হলো নবীর নবীর সত্যিকার ভালোবাসা। এই হালুয়া রুটি খাইয়া আর আপনার জিলাপি আর মিষ্টি খাইয়া এটার নাম ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা হলো নবীজির এশক আর মহব্বত দিলের ভিতরে, নবীর আদর্শ মাথায়, নবীর আদর্শ পোশাকে, নবীর আদর্শ প্রত্যেকটা কাজে, এই হলো সত্যিকার আশিকে রসুল। কথা বলেন ঠিক না? আশিকে রসুল গাছে ধরে না, কোন গাছের ফলের নাম আশিকে রসুল নয়। আশিকে রসুল একটা আদর্শে আদর্শ গ্রহণ করার নাম। আদর্শ গ্রহণ করবে গরিব, আরে ধনীরা যাবে জাহান্নামে, গরিব যাবে জান্নাতে। আদর্শ গ্রহণ করবে ধনীরা, গরিবরা করবে না। যারা ধরবে তারা যাবে জান্নাতে, আর যারা ধরবে না তারা যাবে জাহান্নামে। আশিকে রসুল এটা কোনো আন্দোলনের নাম নয়, এটা কোনো গাছের ফলে গাছের ফলের ফলের নাম নয়, এটা হলো একটা আদর্শ গ্রহণ করার নাম। আদর্শ গ্রহণ করবে, আশিকে রসুল হয়ে যাবে। আশিকে রসুল বেলাল, মক্কার জমিনে আবু জেহেলের জন্ম, উমাইয়ার জন্ম, উতবা সাহেবের জন্ম। আমার নবীজির শৈশব দেখলো, কৈশোর দেখলো, বাল্যকাল দেখলো, যৌবন দেখলো, সবাই আল আমিন উপাধি দিল, কিন্তু উতবা আমার নবীকে ভালোবাসে না। বেলাল কোথায়? বর্তমান মানচিত্রের ইউথোপিয়ার বাসিন্দা বেলাল, ইউথোপিয়ার বাসিন্দা বেলাল কই কোথায়? পারস্যে, পারস্যের শিল্পপতির সন্তান সালমান ফার্সি। সফর করতে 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 গোলামীর জীবন গ্রহণ করলেন। এরপরে নবীজির কাছে আসিয়া সাহাবীর মর্যাদা গ্রহণ করলেন। এই জন্য ভালোবাসা এটা বিক্রি হয় না, ভালোবাসা আসতে হয়। একগুলো মানুষের দিলের ভিতরে ভালোবাসা থাকে, এদের দিল থেকে ভালোবাসা আসতে হয়। ভালোবাসা যখন আসে তখন এবার বলে টুপি এমন না, বলে জি হুজুর ঠিক আছে, এটা আমার নবী পছন্দ করছেন না? বলে না। বলে তো ভালোবাসার দাবি হইল নবীর চয়েস মতো টুপি দিব, নবীর চয়েস মতো পোশাক হতে হবে, নবীর চয়েস মতো কথা হতে হবে, নবীর চয়েস মতো ব্যবসা হতে হবে। মন চাই ব্যবসা হবে না, নবীর আদর্শ মতো ব্যবসা চলবে। নবীর আদর্শ মতো জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীর আদর্শে রঙের মাধ্যমে রঙিন করে দুনিয়ার থেকে যাবে। নবীজি বলেন, এ মগলবাজারের আমার উম্মত, দেড় হাজার বছর পরে তোর জন্ম, আপত্তি নাই, আমার সুন্নত ধরবে, হাসরের ময়দান আমার সাথে জান্নাতে যাবে।
আল্লাহু আকবার। এই জন্য এক নম্বর গুণ হল নবীর ভালোবাসা শিখাইতে হবে।
গরম লাগেনি তো এগুলো তোরা ওগুলো তোরা
নাম্বার দুই, আহলে বায়াত নবীজির পরিবার পরিজনের মহব্বত অন্তরে ঢুকাইতে হবে।
তোরা না পাঞ্জাবি দেব
নাম্বার তিন, তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীমের তিলাওয়াত শিখাইতে হবে।
দেব।
তিলাওয়াতের আরেকটা অর্থ হলো আমল, কোরআন ওয়ালা আমল বানাইতে হবে। আরে সন্তানকে যদি ছোট্ট থাকতে, এই জন্য হাবিবে কিবরিয়া বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইযা বালাগু সাবআ ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা। আরে বাচ্চার সাত বছর যখন হয় তখন নামাজের অর্ডার করো, দশ বছর হইলে বেত্রাঘাত লাগাও, কারণ এখান থেকেই করতে হবে, নবীর আশিক বানাইতে হবে। ও ভাই, এই জন্য বর্তমান দুনিয়াতে ফ্যাক্টরি একটা, ফ্যাক্টরি একটা, আর কোথাও এই ফ্যাক্টরি নাই। নবীর ভালোবাসার ফ্যাক্টরি, নবীর ভালোবাসা, নবীর আদর্শের ফ্যাক্টরি আসমানের নিচে জমিনের উপরে একমাত্র একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলি হলো আপনাদের ওই দারুস সুন্নাহর মতো কওমি মাদ্রাসাগুলি একমাত্র প্রতিষ্ঠান হলো নবীদের ভালোবাসা এবং আদর্শের ফ্যাক্টরি। এই জন্য ফ্যাক্টরির যদি মাল থাকে তাহলে মাল পাওয়া যায়, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, মার্কেটে মাল পাওয়া যায় না। এই জন্য আপনাদের এলাকায় একটা ফ্যাক্টরি গড়ে উঠছে, তেপ্পান্ন বছরের আগে একটা ফ্যাক্টরি গড়ে উঠছে। এই ফ্যাক্টরিতে নবীদের ভালোবাসা পাওয়া যায়, নবীর আদর্শ পাওয়া যায়, আদর্শ গ্রহণ করবে। নবী বলেন দেড় হাজার বছর পরে আসো, আপত্তি নাই। যেই দিন আমার আবু বকর ডান দিকে, আমিরুল মুমিনিন ওমর বাম দিকে, আর আমি মুয়াজ্জিনে বেলাল, মুয়াজ্জিনে রাসূল বেলাল আমার উটের লাগাম ধরে জান্নাতে ঢুকবেন, ওই দিন তোমরাও আমার সাথী হয়ে জান্নাতে যাবে। এটা আমার কথা নয়, নবীজির কথা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার মগলাবাজারের উম্মত, আমি নবীকে তোমরা দেখো নাই, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী দেখো নাই, আমার সাহাবীরা তোমরা দেখো নাই, আমার তাবিঈনরা তোমরা দেখো নাই। দেড় হাজার বছর পরে এতিম উম্মত রে, আমার সুন্নত যদি তোমরা ভালোবাসো তাহলে সুন্নত ভালোবাসার অর্থ হইল আমি নবীকে তোমরা ভালোবাসলে। সুবহানাল্লাহ বলবেন না? ও, এটা খুঁজে খুঁজে আর কয়দিন চলবো, এই করে বেশ চলতে ভালো লাগে না। আর যদি আমি নবীকে যারা ভালোবাসলো, নবীজি বলেন কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে তারা জান্নাতে যাবে। যেই দিন আমার নবী জান্নাতে ঢুকবে ওই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডান দিকে।
থাকবেন। আবু বকর সিদ্দিক তো নবীদের শৈশবের বন্ধু, কৈশোরের বন্ধু, বাল্যকালের বন্ধু, যৌবনের বন্ধু, দাওয়াতের বন্ধু, হিজরতের বন্ধু, আরে মক্কার বন্ধু, মদিনা মুনাওয়ারার বন্ধু, গারে সুরের বন্ধু। এ বন্ধুত্ব কেমন কেমন বন্ধুত্ব! দুনিয়াতে বন্ধু ছিলেন, মৃত্যুর পরে কবরেও বন্ধু। সুবহানাল্লাহ। হাসরের ময়দান যেদিন নবীজি রওজা আতর থেকে আল্লাহ উঠাইবেন, ওই দিনে একসাথে আমির খলিফাতুল মুসলিমিন আবু বকর উঠবেন, ওমর উঠবেন। নবীজি বলেন, আমার আবু বকর, জান্নাতে যেই দিন আমি ঢুকবো রে, ওই দিন আমার ডান দিকে হইয়া তুমি জান্নাতে ঢুকবে। আবু বকর সিদ্দিক তো হইলেন নবীজির শ্বশুর। এবার আমিরুল মুমিনিন ওমর, নবীজি বলেন, ওমর, ওমর কেমন দামি ছিলেন? নবীজি বলেন, সবাই আমাকে চাইছে আর আমি একজন চাইছি, তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব। সবাই আমাকে চাইছে আর আমি একজন চাইছি, তিনি হলেন ওমর। নবীজি বলেন, ওমর, আমি জান্নাতে ঢুকবো, তুমি আমার বাম দিকে থাকবে, ডানে বামে দুইজন নিয়ে জান্নাতে ঢুকবো। এবার দামান দুইজন ওসমান আর আলী। নবীজি বলেন, ওসমান, চিন্তার কোনো কারণ নাই, লিকুল্লি নবিয়্যিন রফিকুন ফিল জান্নাহ ওয়া রফিকি ফিহা উসমান ইবনে আফফান। নবীজি বলেন, জান্নাতের ভিতরে সকল নবী রাসূলদের জন্য একজন বন্ধু হবে উসমান, চিন্তার কোনো কারণ নাই রে উসমান, জান্নাতের ভিতরে আমার বন্ধু তুমি উসমান হবে। দামান রইল আলী। নবীজি বলেন, আলীর চিন্তার কোনো কারণ নাই, জান্নাতের যে ঘর তোমার আর আমার ঘর সামনাসামনি হবে, দরজা সামনাসামনি হবে, তুমি আমার প্রতিবেশী, আমি চাইলে তোমাকে দেখবো, তুমি চাইলে আমাকে দেখবে। এবার মুয়াজ্জিন রাসূল বিলাল, কত শানওয়ালা বিলাল, রাহ গই রসবে আযা রূহে বিলালি না রহি, রহ গয়া ফলসফা তালকিন গাজালি না রহি। মুয়াজ্জিন রাসূল বেলাল, ইমাম সাহেব জান্নাতে ঢুকতেছেন, মুয়াজ্জিনের খবর নাই। ইমাম সাহেব দাওয়াত হয়ে দিলেন কি আর মুয়াজ্জিনটা দেন না, কিতাব দেন, তারপর ইমামতি মা মাথুই না কেন ইমামতি তারপর নিয়ে ইমামতির বারোটা বাজে যাইব। মুয়াজ্জিন রাসূল বেলাল, নবীজি জান্নাতে ঢুকতেছেন আবু বকর ওমর লইয়া। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, বেলাল, চিন্তার কারণ নাই, যে বাহনে চড়ে আমি জান্নাতে ঢুকবো ওই বাহনের একটা লাগাম থাকবে, ওই লাগামটা আর কারো হাতে না, ওই লাগামটা তুমি বেলালের হাতে।
আলহামদুলিল্লাহ, আওলাদ সম্ভবত আওলাদের রাসূল মনে হয় তশরিফ আনিয়েছে। ও ভাই, কেউ উঠবেন না, কেউ উঠবেন না। যদি মেহমান হন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা দেখছি না গাড়ি বুঝাদার আওলাদের রাসূল মনে হয় না। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আরো কোন মেহমান? তবে মোটামুটি আসার সময় হয়ে গেছে। হ্যাঁ, কথা বলেন ঠিক না? মেহরবানি করে কেউ উঠবেন না। মিয়া সাহেব হয় আর তালবা হয়, উস্তাদ হয়, মুরব্বী হয়, জোয়ান হয়, বুড়া হয়, কেউ উঠবে না। একমত নি সব? একমত যদি কেউ হই না, তা আপনি হাত উঠাই রাখা, বলে হুজুর আমি আর থাকতাম না, আমি দিয়ে আমরা বিদায় দিয়ে যাই।
আমি
আপনি এটা কি? হ্যাঁ, আর টাইম পাইল না, এগুলো দেখি বড় টাইম ধরিয়ে এসেছে। মেহরবানি করে কেউ উঠতে পারবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই যে পাঁচজনের কথা বললাম, আবু বকর, ওমর, ওসমান, আলী, বেলাল রাদিয়াল্লাহু আনহু আজমাইন। আজকের এই ময়দানে পাঁচজন আল্লাহর বান্দাকে চাই। একজন আবু বকর, একজন ওমর, একজন আলী, একজন ওসমান, একজন বেলাল। আল্লাহ পাঁচজন বান্দাকে তুমি কবুল ফরমাও।
আমিন।
ও মা, বড় ডরে আমিন কইরা বলে আমিন না কইয়া মনে হয় সাটো বাজি দিয়ে নাকি যায়। আরে মহব্বত একটু বলেন না আমিন।
আমিন।
আল্লাহ এক নম্বরে একজন আল্লাহর বান্দা চাই। আপনি দিবেন মাত্র দশটা হাজার, দশটা হাজার দিবেন, মাদ্রাসার হবে পঞ্চাশ হাজার। আল্লাহ এক নম্বরে একজন বান্দাকে তুমি কবুল করে নাও। আমরা দোয়া করবো, আল্লাহ তোমার যে বান্দা এক নম্বরে দশটা হাজার ঘোষণা দিবেন, পারলে নগদ দিবেন। আমার পীর সাহেব তো লন্ডনই মনে হয়, আপনি লন্ডন তা হয়নি? আচ্ছা, হারুন সাহেব, তার নাম হারুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জনাব হারুন, হারুনুর রশিদ, জনাব হারুনুর রশিদ লন্ডন প্রবাসী। জি, হারুন আহমদ লন্ডন প্রবাসী, এক নম্বরে দশ হাজার। আপনারা বইটা হোক কানা মানছি, আমিও বইটা হোক। মনে হয় দশ হাজার আপনার কাছে কোনো দাম নাই মনে হয়, আছে তো খুশি খান, জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুইটা হাত উঠাইতে পারবেন না? দুইটা হাত পারবেন তো ইনশাআল্লাহ? শাহজালালি তাকবীর দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, হারুন আহমদ সাহেব দশ হাজার।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
মাশাআল্লাহ, এক নম্বরে দশ হাজারের ঘোষণা দিলেন হারুন আহমদ সাহেব লন্ডন প্রবাসী দশ হাজার। ও মালিক, তোমার।
দরবারে আমরা দোয়া করতেছি, তোমার বান্দাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল ফরমাও। আরো জোরে বলেন আমিন। যেই দিন আবু বকর সিদ্দিক জান্নাতে ঢুকবে আল্লাহ, ওই দিন হারুন আহমদকে আবু বকরের সাথী বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া মহব্বতে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, একজন ভাই দিছি, রয়েছেন কয়জন? খালি সাইড হইলে হইতো না, মাত্র চারজন। কয়জন? মাত্র চারজন। এবার দুই নম্বর একজন আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের মতো হিম্মতওয়ালা চাই। আল্লাহ তোমার কোন বান্দাকে কবুল করবা? আমিরুল মুমিনিন ওমরের মতো হিম্মত নিয়ে বরকতি হাতটা উঠাইবেন দশটা হাজার কুরবানি করার জন্য। আল্লাহ একজন বান্দারে কবুল ফরমা। সবে আমিন খান হোক। দশ হাজার কইয়া ভুল করলাম না কিতা? মাথা না কেন? ভুল তো হইছে না। তাহলে আমিনটা জুড়ে বলেন আমিন। ও আল্লাহ একজন বান্দারে তুমি কবুল ফরমা।
আমিন।
এই আমিন গুলা মাথার উপরে উঠে খালি চক্কর দিয়ে জায়গা পার না, কুনানো গিয়ে হে জমা লইত। আপনি শুধু হাত উঠাইবেন, আপনি শুধু আপনি হাত উঠাইবেন, উঠাইতে দেরি, অ্যাকাউন্টে আমিন জমা হতে দেরি হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনারা সামনে বইয়া ওয়াজ শুনতা খাম আর না, কিন্তু আল্লাহর বান্দায় দূর থেকে খাম লই দিলা। হ্যাঁ, আরিয়ানের আব্বা দুই নম্বরে দশ হাজার। ও আল্লাহ তোমার বান্দাকে আমিরুল মুমিনিন ওমরের মতো কবুল ফরমাও। আরো জোরে বলেন আমিন।
আমিন।
আয় আল্লাহ, যেদিন ওমর জান্নাতে ঢুকবেন গো মালিক, ওই দিন তোমার বান্দাকে ওমরের সাথী বানাইয়া জান্নাতের মেহমান হিসেবে কবুল ফরমাও। আল্লাহ দুইজন বান্দার মা বাবা খানদানের যত মুর্দেগান সবাইকে মাফ ফরমাও। আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও।